Hello guys, welcome back to my another video. আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা হলো যে আমাদের ফোনে অনেক সময় মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, টিকটকে অথবা ইমোতে যে আননোন নাম্বার থেকে যে মেসেজগুলো আসে অথবা যারা নক দিয়ে থাকে তারা কি করে অনেক সময় মেসেজ দিয়ে আবার কি করে মেসেজ ডিলিট করে দেয়, অথবা আমাদের পরিচিত কেউ আনওয়ান যদি না হয় অথবা আমাদের পরিচিত কেউ যদি কি করে আমাদের নাম্বারে মেসেজ দিয়ে, ফটো দিয়ে, ভিডিও দিয়ে দিয়ে কি করে ডিলিট করে দেয়, সেই ফটো এবং এই যে যেগুলো রয়েছে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি ডিলিট করে দেয় তারপরও কিভাবে আপনারা সেই ফটো অ্যান্ড ভিডিওগুলো এস এম এসগুলো কিভাবে আপনারা রিকভারি করবেন সেই প্রসেসিংটা আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনাদেরকে একটা এস এম এস কী করতে হবে, একটা সরি এস এম এস না, আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করে রাখতে হবে, ইনস্টল করে রাখতে হবে। সেই অ্যাপসটা কোথা থেকে পাবে এবং সেই অ্যাপসটা কোথা থেকে কাজ করবে সব কিছু আমি দেখে দেবো। তো ফার্স্ট অফ অল শুরুতে কী করবো, আমি একটা অ্যাকাউন্টে কী করলাম, ঢুকলাম। একটা অ্যাকাউন্টে ঢোকার পর এই জায়গার মধ্যে কি করতেছি, আমি একটা পিক এই জায়গার মধ্যে থেকে সেন্ড করছি। ফার্স্ট অফ অল এই অ্যাকাউন্টের মধ্যে আমি কি করলাম, এই যে একটা কী করলাম, একটা পিক আমি এই জায়গার মধ্যে থেকে সেন্ড করলাম। এই যে একটা পিক সেন্ড করলাম, এই এই পিকটা কি করলাম এই জায়গার মধ্যে থেকে আমার আরেকটা অ্যাকাউন্টের মধ্যে চলে গেল। এই জায়গার মধ্যে থেকে কি করব, আমি আরেকটা অ্যাকাউন্টে চলে গেলাম। এই দেখুন আমার উপরে যে এই যে পিকটা এই জায়গার মধ্যে থেকে আছে, এই পিকটা এই জায়গার মধ্যে থেকে দেখুন এইটা আসছে। তো সে সেম এরকমভাবে কী করবো, আমি আরেকটা এই জায়গার মধ্যে থেকে একটা এস এম এস দিয়ে দিব। মনে করুন এই জায়গার মধ্যে থেকে আমি হাই লিখলাম, হাই লিখে এই জায়গার মধ্যে থেকে কী করবো সেন্ড করে দিব। এই জায়গার মধ্যে থেকে কী করলাম, হাই লিখে সেন্ড করে দিলাম। দেখুন এই জায়গার মধ্যে থেকে উপরে এইটা চলে গেছে। এখন আমি কি করবো, এই জায়গার মধ্যে থেকে এইটা আমি ডিলিট করে দিব। এইটা আমি দেখি নাই, অর্থাৎ এই যে এস এম এসটা ওই অ্যাকাউন্টে দিয়েছি ওই মানুষটা দেখে নাই, তার আগে আমি কী করলাম এই জায়গার মধ্যে থেকে ডিলিট ফর এভরিওয়ান এইটা ডিলিট করে দিলাম। তারপর আমরা যদি ওই অ্যাকাউন্টে ঢুকি, দেখুন এই জায়গার মধ্যে থেকে কি আসছে, এস এম এস ডিলিট। আমরা যে এস এম এসটা দিয়েছিলাম হাই, এই এস এম এসটা এই জায়গার মধ্যে থেকে নেই, বাট আমরা যে অ্যাপস ইনস্টল করে রাখবো সেই অ্যাপসের ভিতর যদি আমরা ঢুকি, এই জায়গার মধ্যে থেকে আমি সেই অ্যাপসটা এই জায়গার মধ্যে থেকে আমি কি করছি ইনস্টল করে রাখছি। তো এই অ্যাপসের মধ্যে ঢুকলাম, ঢুকার পর দেখুন এই জায়গার মধ্যে থেকে একটু আগে এক মিনিট আগে টুডের ফার্স্টে কি হচ্ছে একটা ফটো দিয়েছি, তারপর এই জায়গার মধ্যে থেকে হাই লিখে পাঠিয়েছি। বাট আমরা কি করেছি ওই অ্যাকাউন্ট থেকে এটা ডিলিট করে দিয়েছি। ডিলিট করার পর এই জায়গার মধ্যে থেকে এইটা রয়ে গেছে। তো ঠিক এইরকমভাবে আপনারা কি করতে পারবেন, আপনাদের ফোনের মধ্যে যদি এই অ্যাপসটা ডাউনলোড করে রাখেন তাহলে আপনাদের ফোনে যে এস এম এস দিবে এবং ফটো দিবে সেগুলো যদি ডিলিটও করে দেয় তারপরও কি করতে পারবেন আপনারা এই জায়গার মধ্যে থেকে এই অ্যাপসের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, এই এস এম এসগুলো ফটো অ্যান্ড ভিডিওগুলো আপনারা খুব সহজেই কি করতে পারবেন, রিকভারি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন। সোজাসুজি কী করবেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর নিচের দিকে যে সার্চ বক্সটি রয়েছে সার্চ বক্সে আপনারা এসে কী করবেন, সার্চ করে দিবেন। এই জায়গার মধ্যে থেকে কী লিখে সার্চ করবেন, আনসিন নল সেন্ট, এটা লিখে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করার পর ফার্স্ট অফ অল যে অ্যাপসটি চলে আসবে এই জায়গার মধ্যে থেকে আপনারা অ্যাপসের লোগোটু ভালো করে দেখে নেবেন, দেখে তারপর এইটা কী করবেন আপনারা ইনস্টল করে নেবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।